নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমের চাটনির রেসিপি। আপনারা প্রত্যেকেই বাড়িতে চাটনি বানান, আমের চাটনিও বানান। আমি আজকে একটু অন্য রকমভাবে আমের চাটনিটা আপনাদের বানিয়ে দেখাবো, সম্পূর্ণ ভিন্ন স্বাদে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব, গোটা জিরে আর শুকনো লঙ্কা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, একটা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। লঙ্কা আর জিরেটাকে ভেজে গুঁড়ো করে নিতে হবে। এরপর ওই ফ্রাইং প্যানেই ভেজে নেব পোস্ত। পোস্তটা একটু ক্রাঞ্চি করে ভাজতে হবে। পোস্তটা ভাজা হয়ে গেলে আমরা নামিয়ে রাখবো, এটাকে কিন্তু গুঁড়ো করার দরকার নেই। পোস্তটা ভাজা হয়ে গেছে, এরপর এটা নামিয়ে রাখবো। আর এই ফ্রাইং প্যানেই দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে তাতে দিয়ে দিতে হবে গোটা সর্ষে ফোড়ন। তারপরে লম্বা করে কেটে রাখা আমগুলো মিশিয়ে নিতে হবে। আমটা দেওয়ার পরে আমি এখানে নুন দিয়েছি আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে আবার আমটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব জল। আমি এখানে হাফ গ্লাস মতো জল দিয়েছি।
জলটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের মাপ অনুযায়ী দেবেন। আমি একটু টক মিষ্টি চাটনি পছন্দ করি, তাই খুব বেশি চিনি দিলাম না। আবারও ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচ সাতেক ঢাকা দেওয়ার পরে খুলে নেব। চিনিটা গলে গেছে, ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব, তাতে করে আমটা আরও ভালো করে নরম হয়ে যাবে। আমগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এরপর জলটাকে একটু টানিয়ে নিতে হবে। রেডি হয়ে গেছে। এরপরেতে ভেজে রাখা পোস্তটা ছড়িয়ে দেব। পোস্তটা ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব ভেজে রাখা মশলা, শুকনো লঙ্কা আর জিরে, যেটা আমরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই আমি এখানে ছড়িয়ে দিলাম। এই মশলাটা দেওয়ায় চাটনির রঙটাও যেমন পাল্টে যাবে, তেমন স্বাদটাও কিন্তু পাল্টে যাবে। এই রকমভাবে একটু অন্যরকমভাবে আমের চাটনিটা বানালে স্বাদটা খুবই সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। বাড়িতে একবার বানিয়ে দেখুন এই চাটনিটা, সবাই আপনার প্রশংসা করবেই করবে। রেডি হয়ে গেছে। আমি এবার চাটনিটা সার্ভ করব।
একটু আমার মতো করে সাজিয়ে নেব। ওপর থেকে আমি একটু পোস্ত ছড়িয়ে দেব। আর এর ওপরে দিয়ে দেব একটা ভেজে রাখা শুকনো লঙ্কা। ব্যাস, রেডি হয়ে গেছে আমার অভিনব স্বাদের আমের চাটনি। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার রেসিপিগুলো ট্রাই করবেন।